নেপালের ছবি আপনাদের মনে রয়েছে, ঠিক দুদিন আগের ছবি, অর্থাৎ মঙ্গলবারের ছবি, 9 তারিখের ছবি, যখন রাস্তায় ধরে ধরে মন্ত্রীদের মারা হচ্ছে, লাথি মারা হচ্ছে, পেটানো হচ্ছে, জামা কাপড় খুলে দেওয়া হচ্ছে, মন্ত্রীরা বাড়িতে রয়েছে সপরিবারে, তাদের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। এই পরিস্থিতি থেকে, জনরোষ থেকে বাঁচতে গেলে কি করতে পারেন মন্ত্রীরা? কি করতে পারেন? চপারের দড়ি ধরে ঝুলতে ঝুলতে হোটেল থেকে পালাতে পারেন। বিশ্বাস হচ্ছে না? দেখুন, এই হোটেলে সপরিবারে মন্ত্রীরা ছিলেন, আর্মির চপার, সেই চপারের দড়ি ধরে ঝুলতে ঝুলতে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কারণ নিচে তখন দাউ দাউ করে আগুন জ্বলছে, কিছু করার নেই। যাকে পাবেন মন্ত্রী, আমলা, সরকার ঘনিষ্ঠ, তাকেই ধরে ধরে মারছে Gen-Z। বাঁচার উপায় যে করেই হোক আকাশ পথে ঝুলে ঝুলে পালাতে হবে, এলাকা ছাড়তে হবে। নেপাল প্রেস থেকে এই ভিডিও পাওয়া গিয়েছে, যে ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে। হোটেলের ছাদে মন্ত্রীরা ছিলেন সপরিবারে, কিন্তু এতজনকে কিভাবে একটা হেলিকপ্টারে নিয়ে যাওয়া হবে? তাহলে কিছু মানুষ অপেক্ষা করুন, আগে কিছু লোককে নিয়ে যাওয়া হোক, পরে বাকিদের নিয়ে যাওয়া হবে। কিন্তু না, যা পরিস্থিতি তখন হোটেলের সামনে আর নিচে, তাতে রিস্ক কেউ নিতে পারছেন না যে আবার ওই চপার ঘুরে আসবে তো, এলেও অনেক দেরি হয়ে যাবে না তো, ততক্ষণে প্রাণে বাঁচবো তো, তার থেকে বরং দড়ি ধরে ঝুলেই যাওয়া যাক। এই ছিল সেদিনের ছবি। এদিকে দাউ দাউ করে জ্বলছে রাজপথ, আগুন, ভাঙচুর, আর আকাশ পথে উড়ে যাচ্ছেন মন্ত্রীরা সপরিবারে, পালাচ্ছেন কোনো এক সেফ হাউসে। দেশ ছাড়তে পারলে তো আরো ভালো হতো, কিন্তু ততক্ষণে ত্রিভুবন এয়ারপোর্ট বন্ধ করে দেওয়া হয়েছে। Gen-Z রাজপথের দখল নিয়ে।